শুভ সকাল বন্ধুরা, আজ 29 জুলাই মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হল,
আজকের প্রথম সংবাদটি হল, অসমে চলমান পরিস্থিতির বিরুদ্ধে কড়া বার্তা দিলেন অসম প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক ও শ্রীভূমি জেলা কংগ্রেসের ইনচার্জ নাসির খান। সোমবার পাথারকান্দির রবীন্দ্র ভবনে এক কর্মী সম্মেলনে তিনি বলেন, নিরীহ জনতার চোখের জল ও আত্মত্যাগ বৃথা যাবে না। 2026 সালের নির্বাচনে মানুষ এর যোগ্য জবাব দেবে।
এদিনের সম্মেলনে মুখ্যমন্ত্রীকে কড়া ভাষায় আক্রমণ করে নাসির খান বলেন, তার গুন্ডামিপূর্ণ আচরণ রাজ্যের মা বোনেদের রাস্তায় নামতে বাধ্য করেছে।
তিনি কংগ্রেসের সংগঠনকে মজবুত করার ডাক দিয়ে বলেন, বুথভিত্তিক পরিকল্পনা ও তৃণমূল স্তরে কাজ করেই কংগ্রেস ফের ক্ষমতায় ফিরবে রাজ্যে। এদিনের সভায় জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ বলেন, নেতা নয়, সবাইকে কর্মী হিসাবে কাজ করতে হবে। দ্বিচারিতা করলে কংগ্রেসের ভাবমূর্তি রক্ষা করা যাবে না। সম্মেলনে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক মণিলাল গোয়ালা, প্রদেশ কংগ্রেসের সম্পাদক প্রদীপ গোয়ালা, সানুয়াজ হোসেন, মমতাজ বেগম, কবির আহমেদ, নাসির উদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রতাপ সিনহা।
আজকের দ্বিতীয় সংবাদটি হল, গতকাল অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি বৈঠকে রাজ্যের অর্থসামাজিক অগ্রগতি ও কল্যাণমূলক প্রকল্পগুলির বাস্তবায়নের বিষয়ে প্রধানমন্ত্রীকে অবহিত করেন। জানা গেছে, প্রধানমন্ত্রী মোদী আগামী 8 সেপ্টেম্বর আসাম সফরে আসবেন। তিনি ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার জন্মবার্ষিকী উদযাপনের উদ্বোধন এবং নুমলীগড়ের দেশের প্রথম জৈব ইথানল প্লান্ট জাতিকে উৎসর্গ করবেন। এদিন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সঙ্গেও সাক্ষাৎ করেন এবং তাকে গহপুরে আসন্ন কনকলতা বড়ুয়া বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে অংশগ্রহণ নেওয়ার আমন্ত্রণও জানান। আজকের পরবর্তী সংবাদটি হল, গ্রীষ্মের ছুটিতে মামার বাড়িতে এসে করুণ মৃত্যু শিশুর। একটি হৃদয় বিদারক ঘটনা। গ্রীষ্মের ছুটিতে মামার বাড়িতে এসে প্রাণ হারালো 7 বছরের একটি শিশু। নিহত শিশুটির নাম তেজস আগরওয়াল, মরিয়ানির বাসিন্দা। ঘটনাটি ঘটেছে ডিব্রুগড়ে। ডিব্রুগড়ের থানা চারিয়ালির আম্বাহাউক অ্যাপার্টমেন্টে বেড়াতে এসে মর্মান্তিক দুর্ঘটনার শিকার হতে হয়। ফ্ল্যাট প্রাঙ্গণে খেলতে খেলতে একটি খোলা গর্তে পড়ে যায় তেজস। এই ঘটনায় মর্মান্তিক মৃত্যু ঘটে তেজসের। আজকের অন্তিম সংবাদটি হল, অবশেষে বড় সাফল্য পেল ভারতীয় সেনা। সম্প্রতি পহেলগাঁওতে হওয়া ভয়াবহ জঙ্গি হামলার মূল মাথা হাসিম মুসাকে নিকেশ করল ইন্ডিয়ান আর্মির স্পেশাল ফোর্স।
ভারতীয় সেনার তরফ থেকে জানা গেছে, তিনজন জঙ্গিকে নিকেশ করা হয়েছে এক তীব্র গুলির লড়াইয়ে। অভিযান এখনও অব্যাহত রয়েছে বলে সূত্রের খবর। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।